আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ 50টি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমে দেখে নেব সংবাদ শিরোনাম। আরও রাজ্যে এসআইআর, বাংলাতেই কেন এত ছটফটানি, গর্তে কার্বলিক অ্যাসিড, মন্তব্য শুভেন্দুর। নারী কমিশনের সদস্য শুভেন্দুর স্বাস্থ্য শিবিরে আতাত এর অভিযোগ তুলল তৃণমূল। এসআইআর আতঙ্কে কাটাতার পেরিয়ে পালানোর হিড়িক, 48 ঘন্টায় প্রায় 100 বাংলাদেশি নাগরিককে ধরল বিএসএফ, তোলপাড় স্বরূপনগর সীমান্ত। স্থায়ী বাঁধ না হলে সর্বনাশ, চা উৎপাদন বন্ধের মুখে তোরসা নদীর জলে ভাসছে সুবাসিনী চা বাগান, চিন্তায় শ্রমিকরা। এসআইআর এর চরম বিরোধিতা, এবার কি সংবিধান অনুযায়ী পদক্ষেপ নেবে নির্বাচন কমিশন, জল্পনা বাড়ালেন শ্রমিক। পুরভোটে খারাপ ফল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের করা নির্দেশ অপসারিত পুর প্রশাসক, বুনিয়াদপুরের দায়িত্বে যুবনেতা। বীরভূমে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব তুঙ্গে, এসআইআরকে অনুব্রতর সমর্থন, কঠোর সমালোচনা করে মুখ খুললেন কাজল শেখ। কোচিং সেরে ফেরার পথে নাবালিকাকে গণধর্ষণ, হাড়হিম ঘটনা দমদমে। সফল উৎক্ষেপণ, নির্বিঘ্নে মহাকাশে পাড়ি ইউরোস সবচেয়ে ভারী 4000 কেজির উপগ্রহর। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ আছে, অবৈধ অনুপ্রবেশকারীদের ভোট ব্যাংক বাঁচাতে ব্যবস্থা নিচ্ছে না পুলিশ, বিস্ফোরক সুকান্ত। এসআইআর এনুমারেশন ফর্ম নিয়ে বিভ্রান্তি, কখন দেখাতে হবে নথি, জানালো কমিশন। তৃণমূল ভয় পেয়েছে বলেই এসআইআর নিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছে, শাসক শিবিরকে কটাক্ষ মিঠুন চক্রবর্তীর। 2002 সালে ভোট দিয়েছিলাম, তাও নাম নেই, বসিরহাটে এসআইআর আতঙ্ক, চিন্তায় একাধিক পরিবার। এসআইআর এর নাম বাদ গেলে সিএএ আছে, বিজেপি বিধায়ক অসীম সরকারের পোস্ট ঘিরে বিতর্ক। খুনি শওকতকে তাড়াবই, তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ চরমে, ভাঙ্গড়ে আরাবুল কাইজারের জিহাদ ঘোষণা। এসআইআর এর বিরুদ্ধে পথে নামছে তৃণমূল, পাল্টা প্রশ্নে ঘুম উড়ালেন মিঠুন চক্রবর্তী। চোরের সামনে বাংলাদেশি অনুপ্রবেশকারী, তবুও ধরছে না মমতা পুলিশ, তথ্য প্রমাণ নিয়ে গর্জে উঠলেন সুকান্ত। হরিণঘাটা বিধানসভায় ভুয়ো মুসলিম ভোটারের নাম অন্তর্ভুক্ত, বঙ্গে এসআইআর লগ্নে বড় অভিযোগ, চাঞ্চল্য। জগদ্ধাত্রী নিরঞ্জনে তুলকালাম কৃষ্ণনগর, রাস্তায় তুমুল উত্তেজনা, বিশৃঙ্খলা ঠেকাতে উদ্যোক্তাদের উপর লাঠিচার্জ পুলিশের। দুদিক থেকে এসে গিয়েছিল দুটো ট্রেন, কিছু বুঝে ওঠার আগেই কাটা পড়ল তিন নাবালক। একই 100 দিনের কাজের 917 কোটি টাকা উধাও, কেন্দ্রের হিসাব গরমিল, তোলপাড় বাংলা। মহিলা কমিশন কেন বিজেপির শাখা, শুভেন্দুর সভায় ছবি ভাইরাল হতেই এনডব্লিউসিকে তীব্র আক্রমণ কুণাল ঘোষের। বিএলও হতে গিয়ে তৃণমূল যোগের কথা অস্বীকার, শুভেন্দু চেপে ধরতেই ঘুরে গেল খেলা। মতুয়া মহাসংঘে চরম বিভাজন, এসআইআর প্রক্রিয়ায় নাম বাদ যাওয়ার আশঙ্কায় আমরণ অনশনের ডাক মমতাবালা ঠাকুরের। এসআইআর গেরো, পাসপোর্ট সত্ত্বেও বহরমপুরের মহিলাকে বাংলাদেশ যেতে বাধা।
পেট্রাপোল সীমান্ত পালিয়েও শেষ রক্ষা হল না। এসআইআর আবহে স্বরূপনগরে পাকড়াও 45 জন বাংলাদেশি। গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে কমিশন। এসআইআর আবহে তীব্র কটাক্ষ শুভেন্দুর। কৃষ্ণনগরের জগদ্ধাত্রীর ভাসানে পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জের অভিযোগ, ভিডিও পোস্ট করলেন শুভেন্দু। কৃষ্ণনগরে আইসির অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা, পাল্টা দিয়ে যা দিলেন শুভেন্দু। মৃত পরিযায়ী শ্রমিকের বাড়িতে গিয়ে মমতার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন শুভেন্দু। এসআইআর থেকে বৈধ ভোটারের নাম বাদ গেলে গাছে বেঁধে উল্টো করে বিজেপি নেতাদের মারধরের নিদান। এসআইআর বিতর্ক, 4 নভেম্বরের আগে বাংলা ছেড়ে পালালো নন্দীগ্রাম থেকে অনুপ্রবেশকারী মুসলিমদের কড়া হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। আমি টানাটানি করি না, নিজে পিছন থেকে অন্যকে এগিয়ে দেই। বিধাননগরে বিজেপির ফ্লেক্স থেকে বাদ মুরলীধর সেন লেনে ইঙ্গিতপূর্ণ মন্তব্য দিলীপের। মমতা অভিষেক মমতা বালা মিছিল আর অনশনে তপ্ত হতে চলেছে নভেম্বর। ঠাকুরবাড়িতে এসআইআর যুদ্ধ, মমতা বালার অনশনের পাল্টা অবস্থানে শান্তনুর অনুগামীরা। পানিহাটিতে কেবল একটি ওয়ার্ডে 270টি ভুতুড়ে ভোটার, বিজেপির খোঁচা টিএমসির প্রাণভোমরা। ফের এসআইআর আতঙ্ক, বর্ধমানের বিমল সাঁতরার রহস্য মৃত্যু, ছেলের চাঞ্চল্যকর দাবি। হাইকোর্টের নির্দেশে তোলপাড়, সন্দেশখালী কাণ্ডে সিবিআই এর দ্বিতীয় রিপোর্ট তলব। না খেয়ে মরব না, এসআইআর এর ভয়ে ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা করেছেন বীরভূমবাসী। ভোটার একজন, অথচ তারই নাম রয়েছে 4 জায়গায় ভোটার তালিকায়। নীরবতা ভাঙলেন শেখ হাসিনা, সামনে আনলেন আসল সত্যি। আমাদের মধ্যে রোহিঙ্গা নেই, বাংলাদেশিদের থাকার অভিযোগ উড়িয়ে বিজেপিকে পাল্টা চ্যালেঞ্জ তৃণমূল নেতা রহিম বক্সির। লক্ষ্মীর ভান্ডারের পর এবার ঋণ সহায়তা, মহিলা ভোট ব্যাংকে ফের বাজি মমতার। তৃণমূলের ডিজিটাল যোদ্ধার পাল্টা বিজেপির নম যুবা যোদ্ধা, কি কি কাজ হবে এই কর্মসূচিতে জানুন। বিজেপির বিস্ফোরক অভিযোগ, পশ্চিমবঙ্গের জেলে বেআইনি আটক বহু বাংলাদেশি হিন্দু শরণার্থী, কেন্দ্রের নির্দেশ মানছে না রাজ্য। কৃষ্ণনগরে জগদ্ধাত্রীর ভাসানে হিন্দুদের উপর লাঠিচার্জের অভিযোগে ভিডিও পোস্ট করে বিস্ফোরক শুভেন্দুর। ডায়মন্ড হারবার মডেল বিতর্ক, পরিযায়ী শ্রমিকের দেহ ফেরানোর নিয়েও উত্তাপ, তৃণমূলকে পাল্টা আক্রমণ শুভেন্দু অধিকারীর। গত 5 বছরে আইনজীবীদের পিছনে কত টাকা খরচ করেছে রাজ্য সরকার, সামনে এলো তথ্য। এসআইআর আতঙ্কে মৃত্যু, শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ব, জনগণের উদ্দেশ্যে কি বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অপারেশন সিঁদুরে পাকিস্তান বিস্ফোরক হয়, কিন্তু কংগ্রেস পরিবারের ঘুম উড়ে যায়, নির্বাচনী জনসভায় তো প্রধানমন্ত্রী মোদীর। বিহার নির্বাচন 2025, রাম মন্দির নিয়ে সমস্যা আছে এমন যে কোনো যাদব। কেশরী লাল যাদবের ওপর নিরাহুয়া বড় আক্রমণ শুরু করেছেন।
হিংসা বরদাস্ত নয়, পিকে সমর্থনের মৃত্যুতে বিহারে চরম উত্তেজনা। কমিশন নিরপেক্ষতার প্রশ্ন তুলে কি বললেন জানুন ভোটের দিনক্ষণ। হিংসায় জিরো টলারেন্স, অনন্ত সিংহের গ্রেপ্তারির পর করা বার্তা নির্বাচন কমিশনের। বিহার ভোটে অশান্তি হলেই কড়া ব্যবস্থা, আইআইটি কানপুরে কড়া বার্তা দিলেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। বিহারে এবার কাদের সরকার? ওপিনিয়ন পোলে চাঞ্চল্যকর রেজাল্ট। অভিষেককে নন্দীগ্রামে দাঁড় করালে মমতার পর এবার নতুন চ্যালেঞ্জ শুভেন্দু অধিকারীর। কৃষ্ণনগর কোতোয়ালি থানায় আইসির প্রকৃত ধর্ম পরিচয় নিয়ে সন্দেহ প্রকাশ করে তার ডিএনএ টেস্ট করার কথা বললেন শুভেন্দু অধিকারী। এসআইআর এর প্রতিবাদে পথে নামছেন মমতা, চোর চিটিংবাজ, শান্তির ছেলেরা থাকবে, পাল্টা শুভেন্দুর। বিজেপি নেতাদের জুতো দিয়ে মারার নিদান রহিম বক্সির, পাল্টা কটাক্ষ বিজেপির টিএমসি। সুদানের রাস্তায় পড়ে আছে শত শত লাশ, দাফন করার কেউ নেই। হাতে আর 24 ঘন্টা সময়, তার আগেই পালাও, অনুপ্রবেশকারীদের বিপদ বাড়িয়ে চরম সতর্কতা শুভেন্দুর। বাড়ি বাড়ি গিয়ে মহিলাদের ভয় দেখান আর বিএলওদের পিছনে লাগুন, একদম খুল্লাম খুল্লা মঞ্চ থেকে এইসব শোনাচ্ছে তৃণমূল নেতা। এসআইআর এর ভয়ে তৃণমূল কেঁপে উঠেছে। হাওড়া সভা থেকে মমতাকে করা আক্রমণ মিঠুন চক্রবর্তীর, কি বললেন মহারথী? নেতাজির সৈনিকদের চরম অপমান, আজাদ হিন্দ ফৌজকে অনুপ্রবেশকারীর সঙ্গে তুলনা, ব্রাত্য বসুর ক্ষমা চাওয়ার দাবি সুকান্তের। সপ্তাহান্তে হুড়মুড়িয়ে কমল সোনার দাম, লাখ টাকার নিচে নামা স্রেফ সময়ের অপেক্ষা। তৃণমূলের মেগা প্ল্যান, বিএলওদের সঙ্গে সংযোগ এবার বিধায়ক সাংসদরা, অভিষেক দিলেন একগুচ্ছ কড়া নির্দেশ। হঠাৎ নৌকা থেকে পুকুরে ঝাঁপ রাহুলের, ধরলেন মাছও, ভাইরাল মুহূর্ত। রাজনৈতিক বোমা বর্ষণ নির্বাচন কমিশনের ওয়েবসাইটে ভোটার তালিকা নিয়ে। আমার সোনার বাংলা গাওয়ার রাষ্ট্রদ্রোহের মামলা, হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশ তোলপাড় অসম, এবার পথে নামছে সিপিএম। ফের ঝেপে নামবে বৃষ্টি, আগামী 7 দিন দক্ষিণবঙ্গে কেমন থাকবে আবহাওয়া, আগাম খবর জানুন। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেশের মোট 12টি রাজ্যে বর্তমান ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়ায় এসআইআর শুরু হয়েছে, কিন্তু সবচেয়ে বেশি উত্তেজনা সৃষ্টি হয়েছে পশ্চিমবঙ্গে। অন্য রাজ্যগুলিতে প্রক্রিয়াটি শান্তিপূর্ণভাবে হলেও বাংলায় এই ইস্যু ঘিরে রাজনীতি তুঙ্গে। শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন যে তৃণমূল সরকার সাধারণ মানুষকে ভয় দেখিয়ে রাজনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা করছে। তার বক্তব্য অনুযায়ী এসআইআর একটি নিয়মিত প্রশাসনিক প্রক্রিয়া যা প্রতি বছরই হয় এবং বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তিনি বলেন, তৃণমূল এটাকে এনআরসির এর মতো করে উপস্থাপন করেছে যাতে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়। শুভেন্দুর মতে, যারা রাজনীতিকে নোংরা খেলায় পরিণত করেছে তাদের গর্তে কার্বলিক এসিড ঢাললেই শান্তি আসবে। এই বক্তব্য ঘিরে রাজ্য জুড়ে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে।
উত্তর 24 পরগনার স্বরূপনগর সীমান্তে গত কয়েকদিনে প্রবল উত্তেজনা তৈরি হয়েছে। জানা গেছে, এসআইআর নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়ার পর থেকে বহু বাংলাদেশি নাগরিক সীমান্ত পার হওয়ার চেষ্টা করেছেন। মাত্র 48 ঘন্টার মধ্যে বিএসএফ প্রায় 100 জনকে আটক করেছে, যাদের মধ্যে নারী, পুরুষ ও শিশুরা রয়েছেন। তাদের অধিকাংশের দাবি, তারা বহু বছর ধরেই ভারতে বসবাস করেছেন, কিন্তু সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি তাদের নিরাপত্তা নিয়ে আশঙ্কা তৈরি করেছে। স্থানীয় সূত্রে জানা যায়, সীমান্ত এলাকায় রাতের অন্ধকারে পালানোর চেষ্টার সময় তাদের আটক করা হয়েছে। প্রশাসন জানিয়েছে, এই ধরনের অনুপ্রবেশ রোধে নজরদারি বাড়ানো হয়েছে। স্থানীয় মানুষজনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অনেকেই বলেছেন, এসআইআর এখন গ্রামাঞ্চলেও ভয় আর বিভ্রান্তির প্রতীক হয়ে উঠেছে। জলপাইগুড়ির সুভাষিনী চা বাগানে ভয়াবহ বন্যায় বিপর্যস্ত। তোরসা নদীর জল হঠাৎ বেড়ে যাওয়ায় গোটা বাগান এখন প্রায় জলের নিচে। শত শত চা গাছের ক্ষতি হয়েছে, শ্রমিকদের ঘর বাড়িও ডুবে গেছে। বাগানের শ্রমিকদের অভিযোগ, প্রশাসন যদি এখনই কোনো স্থায়ী বাঁধ নির্মাণ না করে তবে চা উৎপাদন পুরোপুরি বন্ধ হয়ে যাবে। তারা জানান, প্রতিদিন জলে ডুবে কাজ করতে হচ্ছে, ফলে চা পাতা সংগ্রহ করা অসম্ভব হয়ে উঠেছে। স্থানীয় প্রশাসন অস্থায়ী বাঁধ তৈরি করেছে ঠিকই, কিন্তু স্থায়ী সমাধানের কোনো নিশ্চয়তা নেই। এর ফলে শ্রমিকদের মধ্যে চরম অনিশ্চয়তা দেখা দিয়েছে। অনেকেই বিকল্প জীবিকার সন্ধানে অন্যত্র চলে যাচ্ছেন, যা শিল্পের সঙ্গে যুক্ত বিশেষজ্ঞরা বলেছেন, উত্তরবঙ্গের চা বাগানগুলির রক্ষার জন্য অবিলম্বে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা জরুরি। এসআইআর বিতর্ক এখন রাজ্য রাজনীতিতে কেন্দ্রবিন্দুতে। এই ইস্যুতে এবার মুখ খুললেন নেতা শমীক ভট্টাচার্য। তার বক্তব্য, এসআইআর প্রক্রিয়াটি প্রশাসনিক হলেও এর প্রয়োগ হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য। বিএলওদের ওপর চাপ সৃষ্টি করা হচ্ছে যাতে নির্দিষ্ট ভোটার গোষ্ঠীর নাম বাদ যায়। তিনি প্রশ্ন তোলেন, নির্বাচন কমিশনকে সংবিধান অনুযায়ী ব্যবস্থা নেবে নাকি নীরব দর্শকের ভূমিকা নেবে? শ্রমিকের দাবি, কমিশনের উচিত রাজ্যের প্রতিটি জেলায় তদন্ত দল পাঠানো, যাতে প্রক্রিয়ার স্বচ্ছতা বজায় থাকে। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বিতর্ক যতই বাড়ছে, সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তিও তত দ্রুত ছড়িয়ে পড়ছে। শহর থেকে গ্রাম পর্যন্ত এখন একটাই আলোচনা, এসআইআর মানে কি নতুন কোনো নির্বাচনী চক্রান্ত? বীরভূমে ফের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব মাথাচাড়া দিয়েছে। অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ কিছু নেতা প্রকাশ্যে এসআইআর এর পক্ষে মন্তব্য করায় দলের ভেতরে তীব্র বিভাজন দেখা দিয়েছে। অপরদিকে তৃণমূলেরই আরেক প্রবীণ নেতা কাজল শেখ সরাসরি বলেন, এসআইআর হল সাধারণ মানুষের নাগরিকত্ব নিয়ে খেলা। তৃণমূলের কিছু অংশ এত জড়িয়ে পড়ে জনগণের আস্থা নষ্ট করেছে। জেলা পর্যায়ের বৈঠকে এই বিষয়টি নিয়ে প্রবল বিতর্ক হয়, যা দলের অন্দরে অস্বস্তি বাড়িয়েছে। সূত্রের খবর, বীরভূম জেলা দীর্ঘদিন ধরে অনুব্রত মণ্ডলের নেতৃত্বে তৃণমূলের শক্ত ঘাঁটি হলেও সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতিতে সেখানে ফাটল স্পষ্ট হচ্ছে। অনেকেই মনে করেছেন এই গোষ্ঠীদ্বন্দ্ব রাজ্যের শাসক দলের ভবিষ্যৎ রাজনীতিতেও প্রভাব ফেলতে পারে।
দমদমে এক নাবালিকার উপর পাশবিক নির্যাতনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। জানা গেছে, কোচিং সেরে ফেরার পথে ওই কিশোরীকে জোর করে অপহরণ করে একদল দুষ্কৃতী। নির্জন জায়গায় নিয়ে যায়, তার উপর নির্মমভাবে গণধর্ষণ চালানো হয়। ঘটনার পর অচেতন অবস্থায় তাকে রেল লাইনের ধারে ফেলে পালিয়ে যায় অভিযুক্তরা। স্থানীয় বাসিন্দারা মেয়েটিকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। পরিবারের থানায় অভিযোগ জানালে পুলিশ তৎপরতা শুরু করে এবং ইতিমধ্যেই কয়েকজন অভিযুক্তকে আটক করেছে বলে পুলিশ সূত্রে খবর। এই ভয়াবহ ঘটনাকে কেন্দ্র করে দমদম ও সংলগ্ন এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার অভিযোগ তুলেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে পুলিশ প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। তার দাবি, অবৈধ অনুপ্রবেশকারীদের ভোট ব্যাংক রক্ষা করতে প্রশাসন ইচ্ছাকৃতভাবে ব্যবস্থা নিচ্ছে না। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ আছে, কোনো অনুপ্রবেশকারীর নাম যেন বাদ না যায়। সুকান্তের অভিযোগ, এসআইআর প্রক্রিয়ার আড়ালে এক বৃহৎ রাজনৈতিক ষড়যন্ত্র চলছে, যার মাধ্যমে অনুপ্রবেশকারীদের নাগরিক পরিচয় দেওয়া হচ্ছে। তিনি কেন্দ্রীয় হস্তক্ষেপের দাবি জানিয়েছেন, যাতে নিরপেক্ষভাবে তদন্ত করে দেখা যায় প্রশাসন আদৌ আইন মেনে চলছে কিনা। ভাঙ্গড়ে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ ফের উত্তপ্ত করেছে এলাকা। একদল নেতা দাবি করেছেন, খুনি শওকাতকে তাড়াতেই হবে। অপর গোষ্ঠী পাল্টা হুঁশিয়ারি দিয়েছে। এই সংঘর্ষের জেরে স্থানীয় বাজার ও পরিবেশ এক প্রকার অচল হয়ে পড়ে। আরাবুল ইসলাম ও কাইজার আহমেদ দুজনের মধ্যে ক্ষমতায় দখল লড়াই দীর্ঘদিনের, এবার তা প্রকাশ্যে যুদ্ধে পরিণত হয়েছে। এলাকা জুড়ে টহল দিচ্ছে বিশাল পুলিশ বাহিনী। রাজনৈতিক মহল মনে করেছে, এই সংঘর্ষে স্থানীয় সংগঠনের ঐক্য পুরোপুরি ভেঙে পড়েছে, যা ভবিষ্যতে বড় প্রভাব ফেলতে পারে। সুকান্ত মজুমদার আরও একবার সরাসরি প্রশাসনকে আক্রমণ করেছেন। তার দাবি, সীমান্তে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, অথচ রাজ্যের পুলিশ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। তিনি অভিযোগ করেন, চোরের সামনে অনুপ্রবেশ হচ্ছে, কিন্তু মমতা পুলিশ দেখেও না দেখার ভান করছে। সুকান্ত বলেন, তার কাছে ভিডিও ও ফটোগ্রাফি প্রমাণ আছে, যা তিনি শীঘ্রই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে পাঠাবেন। তার বক্তব্যে জোর দিয়ে তিনি বলেন, এটা শুধু নিরাপত্তার প্রশ্ন নয়, রাজ্যের ভবিষ্যতের প্রশ্ন। মহিলা কমিশনকে ঘিরে তীব্র বিতর্ক তৈরি হয়েছে কুণাল ঘোষের মন্তব্যকে কেন্দ্র করে। শুভেন্দু অধিকারীর সভায় মহিলা কমিশনের সদস্যার সঙ্গে ছবি ভাইরাল হতেই তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ তীব্র আক্রমণ শানান। তিনি বলেন, মহিলা কমিশন এখন বিজেপির শাখা অফিসে পরিণত হয়েছে। কুণালের বক্তব্যে কমিশনের নিরপেক্ষতা নষ্ট হলে সাধারণ মহিলারা আর আস্থা রাখতে পারবেন না। এই ঘটনার পর মহিলা কমিশনের তরফে জানানো হয়েছে, তারা কোনো রাজনৈতিক প্রভাবাধীন নয় এবং তাদের কাজে সংবিধান অনুযায়ী পরিচালিত হচ্ছে। তবুও রাজনৈতিক চর্চায় নতুন মাত্রা যোগ করেছে এই বিতর্ক। মতুয়া মহাসংঘে এখন প্রবল অস্থিরতা। এসআইআর প্রক্রিয়ায় নাম বাদ পড়তে পারে এই আশঙ্কায় মতুয়া সম্প্রদায়ের মধ্যে তীব্র উদ্বেগ দেখা দিয়েছে। দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে নাগরিকত্ব ও ভোটার পরিচয় নিয়ে যেভাবে নানা জটিলতা তৈরি হয়েছে, তাতে নতুন করে আতঙ্কের আবহ তৈরি হয়েছে। এই পরিস্থিতিতেই মমতাবালা ঠাকুর ঘোষণা করেছেন আমরণ অনশনের কর্মসূচি। তার বক্তব্যে, যদি একটিও মতুয়া পরিবারের নাম ভোটার তালিকা থেকে বাদ যায়, তবে তিনি শান্ত হয়ে বসে থাকবেন না। ঠাকুরবাড়ির একাংশ তার এই সিদ্ধান্তে পাশে দাঁড়ালেও অন্য অংশ বলছেন এটি রাজনৈতিক নাটক। বিজেপি অভিযোগ তুলছে, তৃণমূল মতুয়াদের আবেগকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা লুটতে চাইছে। অন্যদিকে তৃণমূল শিবিরের দাবি, বিজেপির নোংরা খেলায় এসআইআরকে কেন্দ্র করে রাজ্যে বিভাজন ছড়াচ্ছে। উত্তর 24 পরগনার স্বরূপনগর সীমান্তে ফের তোলপাড়। গত দুই দিনে প্রায় 45 জন বাংলাদেশি নাগরিককে আটক করেছে বিএসএফ। সূত্রের খবর, এই সমস্ত মানুষজন এসআইআর ইস্যুতে আতঙ্কিত হয়ে রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করেছিলেন। তাদের জিজ্ঞাসাবাদে জানা গিয়েছে, তারা ভয় পাচ্ছিলেন যে নতুন তালিকায় তাদের নাম থাকবে না, ফলে দেশে থাকতে সমস্যা হবে। সীমান্তে বিএসএফ এর নজরদারি বাড়ানো হয়েছে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, কারো নাগরিকত্ব নিয়ে এখনই আতঙ্কিত হওয়ার কারণ নেই। তবে এই ঘটনার পর সীমান্ত গ্রামগুলোয় ভয় ও অনিশ্চয়তা আরও বেড়ে গেছে। রাজনৈতিক মহলে এর প্রভাব নিয়েও শুরু হয়েছে তীব্র চর্চা। রাজ্য জুড়ে এসআইআর নিয়ে চলছে বিতর্ক, আর সেই আবহেই ফের বিস্ফোরক মন্তব্য করলেন Suvendu Adhikari. তার বক্তব্যে, নির্বাচন কমিশন যেন গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে। শুভেন্দুর অভিযোগ, কমিশন নিরপেক্ষতা হারিয়েছে এবং কেন্দ্রীয় নির্দেশে রাজ্যে বিভাজন সৃষ্টির চেষ্টা চলছে। তার দাবি, এসআইআর হচ্ছে এনআরসি এর নতুন রূপ, যার মাধ্যমে সাধারণ মানুষকে ভয় দেখানো হচ্ছে। শুভেন্দু আরও বলেন, যাদের রক্ত ঘাম পরিশ্রমে বাংলায় গড়ে উঠেছে, আজ তাদের নাগরিকত্ব নিয়ে সন্দেহ তৈরি করা হচ্ছে। এই মন্তব্যে তৃণমূলের পাল্টা জবাব, শুভেন্দু জনগণকে বিভ্রান্ত করেছেন, কারণ এসআইআর শুধুমাত্র ভোটার তালিকার স্বচ্ছতা রক্ষার উদ্যোগ। উভয় পক্ষের এই আক্রমণে পাল্টা আক্রমণে উত্তপ্ত হচ্ছে বঙ্গ রাজনীতি। নভেম্বর মাসকে কেন্দ্র করে রাজ্য জুড়ে রাজনৈতিক তাপমাত্রা চড়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মমতাবালা ঠাকুর তিনজনই এসআইআর বিরোধী আন্দোলনের প্রস্তুতিতে নেমেছেন। তৃণমূল সূত্রে জানা গেছে, নভেম্বর জুড়ে একাধিক মিছিল, অবস্থান ও অনশন কর্মসূচি হবে। দলীয় নেতা কর্মীদেরও সক্রিয় ভূমিকা নেওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে। অন্যদিকে বিজেপি এই কর্মসূচিগুলোকে নির্বাচন পূর্ব নাটক বলে কটাক্ষ করেছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এসআইআর ইস্যু কেবল ভোটার তালিকায় প্রক্রিয়া নয়, বরং এটি এখন রাজ্যের প্রধান রাজনৈতিক ইস্যুতে পরিণত হয়েছে। মতুয়া মহাসংঘের অনশনও এই পরিস্থিতিকে আরও ঘনীভূত করছে। ফলে নভেম্বর মাস জুড়ে রাজ্যের রাজনীতি প্রবলভাবে সরগরম থাকবে বলে মনে করা হচ্ছে। মৃত পরিযায়ী শ্রমিকের বাড়িতে গিয়ে মমতা সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দিলেন Suvendu Adhikari. তিনি বলেন, শ্রমিকরা রোজগারের আশায় রাজ্যের বাইরে যায়, আর দুর্ঘটনা ঘটলে সরকারের কোনো খোঁজ রাখে না। ঘটনাস্থলে গিয়ে মৃত শ্রমিকের পরিবারের পাশে দাঁড়িয়ে শুভেন্দু দাবি করেন, রাজ্য প্রশাসনের গাফিলাতিতেই এমন ঘটনা বারবার ঘটছে। তিনি অভিযোগ করেন, তৃণমূল কেবল রাজনীতি বোঝে, মানুষের দুঃখ কষ্ট বোঝে না। তার দাবি, কেন্দ্র ইতিমধ্যেই পরিযায়ী শ্রমিকদের পুনর্বাসনের জন্য বিশেষ তহবিল তৈরি করেছে, কিন্তু রাজ্য সেই টাকা ব্যবহার করছে না। রাজনৈতিক মহল মনে করছে, এসআইআর বিতর্কের মাঝেই এই ঘটনাকে ঘিরে শুভেন্দুর এই আক্রমণ বিজেপির জন্য নতুন রাজনৈতিক হাতিয়ার হতে পারে। পূর্ব বর্ধমান জেলার জামালপুর এলাকায় বাসিন্দা পরিযায়ী শ্রমিক বিমল সাত্রা, বয়স 51 বছর, তামিলনাড়ুর তাঞ্জাভুরে কাজ করার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। তার ছেলে বাপি সাত্রা দাবি করেছেন, রাজ্যের স্পেশাল ইন্টেনসিভ রিভিশন চালুর পর থেকেই তার বাবা উদ্বিগ্ন ছিলেন। নথি ঠিক আছে কিনা, নাম তালিকায় থাকবে কিনা, এসব চিন্তায় ছিলেন। পরিবারের মতে, এই মনস্তাত্ত্বিক চাপ উদ্বেগেই তার শরীরের অবনতি ঘটায়। বিমলকে হাসপাতালে ভর্তি করা হয়, তবে শেষ পর্যন্ত তিনি প্রাণ হারান। স্থানীয় তৃণমূল সাংগঠনিকরা মৃতের পরিবারের পাশে দাঁড়ায়। অন্যদিকে বিরোধীরা দাবি করেছেন, এসআইআর কে দায়ী করে রাজনৈতিক উত্তেজনা তৈরি করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের এসআইআর কারণে বাড়ছে আতঙ্ক ও আত্মহত্যার ঘটনা, এমন পরিস্থিতিতে জোর দাবি তুলছেন। এক পোস্টে তিনি লিখেছেন, শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ব প্রয়োজনে, এবং সাধারণ মানুষকে ভয়ে কোনো চরম পদক্ষেপ না নেওয়ার নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, বাংলায় এসআইআর বা এনআরসি কখনো হবে না, একজন নাগরিকেরও বহিরাগত তকমা দেওয়া হবে না। পাশাপাশি তিনি কেন্দ্রীয় সরকারের প্রতি প্রশ্ন তুলেছেন, এই পরিস্থিতির জন্য দায় কে নেবে? তার বক্তব্য, ভয়ের রাজনীতি, বিভাজনের রাজনীতি আমরা প্রত্যক্ষ করছি। রাজ্যের বিভিন্ন এলাকায় এসআইআর ঘোষণা হওয়ার পর একাধিক মৃত্যু ও আত্মহত্যার ঘটনা সামনে আসে, যা নিয়ে রাজনৈতিক উত্তেজনা তীব্র হয়ে উঠেছে। বিহারে আগামী বিধানসভা নির্বাচনের আগেই প্রকাশিত হয়েছে এক বৃহৎ ওপিনিয়ন পোল, যা দেখাচ্ছে বিহার রাজনীতিতে বড় পরিবর্তনের আভাস। একটি জরিপ বলছে, ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স এবং মহাগঠবন্ধন এর প্রতিযোগিতা অত্যন্ত ঘনিষ্ঠ। এনডিএ হয়তো সামান্য এগিয়ে থাকতে পারে। অন্যদিকে বিশ্লেষকরা বলেছেন, ভোটার তালিকা সংশোধন ও স্পেশাল ইন্টেনসিভ রিভিশন এর মতো প্রক্রিয়াগুলো নির্বাচনের ফলকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করতে পারে। এইসব মিলিয়ে দেখা যাচ্ছে, বিহারে শুধুই দলগুলো নয়, ভোটারদের মনোভাব ও দিক পরিবর্তনও বড় ভূমিকা নিচ্ছে। কৃষ্ণনগরের কোতোয়ালি থানার এক ঘটনায় তীব্র অভিযোগ উঠেছে। প্রতিপক্ষ রাজনৈতিক নেতা দাবি করেছেন, থানার ইনচার্জ প্রকৃত ধর্ম পরিচয় নিয়ে সন্দেহ রয়েছে এবং ডিএনএ টেস্ট করার কথা বলেছেন তারা। এই দাবি রাজ্য রাজনীতিতে নতুন বিতর্কের সূত্রপাত করেছে। স্থানীয় নেতারা বলেছেন, এই ধরনের অভিযোগ সাধারণ মানুষের প্রশাসনের উপরে আস্থা নষ্ট করে দেয়। পুলিশ প্রতিক্রিয়ায় জানায়, বিসর্জন চলাকালীন স্থানে বিশৃঙ্খলা হয়েছিল, কিন্তু ধর্মভিত্তিক অভিযোগ ভিত্তিহীন। এই ঘটনার পর এসআইআর সহ অন্যান্য ইস্যুতে রাজনৈতিক উত্তাপ আরও বেড়ে গেছে।
রাজ্যে এসআইআর পরিবেশ চালু হয়েছে এক ভয় ও প্রতিক্রিয়ার। মুখ্যমন্ত্রী বলেন, শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ব। তিনি বলেছেন, ভোটারদের নাম বাদ পড়া, তালিকা পরিবর্তন এসব নিয়ে বিভ্রান্তি ও উদ্বেগ রয়েছে, যা গণতন্ত্রের জন্য হুমকি। তার বক্তব্য, কোনো নাগরিক যেন ভয়ভীতি থেকে ভোটাধিকারের সুবিধা না হারায়। এই মনোভাবের পরিপ্রেক্ষিতে আগামী সময়ের রাজনৈতিক কর্মসূচি ও জনমত যাচাইয়ের দিকে নজর দেবে সরকার। স্থানীয় পর্যায়ে মিছিল ও অবস্থান কর্মসূচি ইতিমধ্যেই ঘোষণা হয়েছে, যা রাজনৈতিক উত্তেজনা আরও বাড়িয়েছে। রাজ্য বিজেপি নেতা সুকান্ত মজুমদার বলেছেন, আজাদ হিন্দ ফৌজ সৈনিকের অনুপ্রবেশকারী বলেই তুলনা করা মানে মুক্তিবদ্ধ করেছিল এমন সেনাদের প্রতি অপমান। এই মন্তব্য তিনি করেছেন এমন এক প্রসঙ্গের মধ্যে যেখানে রাজনৈতিক নেতা ব্রাত্য বসু ওই নিয়ে ক্ষমা চাওয়ার দাবি করেছেন। সুকান্ত দাবি করেছেন, ব্রাত্য বসুর মন্তব্য বা আচরণে স্বাধীনতা সংগ্রামী বাহিনীর ইতিহাস ও মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে। তিনি বলেন, যে বাহিনী দেশের জন্য প্রাণ উৎসর্গ করে তাদেরকে অবমূল্যায়ন করা চলবে না। এই বিতর্ক রাজ্যের রাজনীতিতে নতুন মাত্রা পেয়েছে, কারণ এটি শুধুই ইতিহাস নিয়ে নয়, বর্তমান রাজনৈতিক পরিচয় ইতিবাচক বা নেতিবাচক নির্দেশিকা নিয়েও ভেবাবে মানুষ।